শিলিগুড়ি ডেপুটি মেয়র তৃণমূল নেতা রঞ্জন সরকার দেড় হাজার কোটি টাকার মালিক। শুক্রবার বাগডোগরা বিমানবন্দরে বিজেপি রাজ্য সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের এই মন্তব্যে শোরগোল পড়ে গিয়েছে। এদিন সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় সুকান্ত মজুমদার রাজ্যের তৃণমূল সরকারের পাহাড় প্রমাণ দুর্নীতি নিয়ে সরব হন। তিনি বলেন, তৃণমূল কালো টাকা ছাড়া চলতে পারে না, তাই তাদের নেতারা ফুলে ফেঁপে উঠেছে। শুনেছি শিলিগুড়ি ডেপুটি মেয়র তৃণমূলের নেতা রঞ্জন সরকার দেড় হাজার কোটি টাকার মালিক। সেই সঙ্গে তৃণমূলের নেতা মন্ত্রীদের বিরুদ্ধেও তিনি তোপ দাগেন।
পয়সা কয়েন ছাড়া থাকতে পারবে না। মাছ যেমন জল ছাড়া বাঁচে না, তৃণমূল কালো পয়সা ছাড়া বাঁচে না। সেই পয়সার জন্য তো কয়লা লাগবে, আপনার গরু লাগবে, গরু পাচার, কয়লা পাচার। আমাদের আজকে এখানে কর্পোরেশনের ডেপুটেশন আছে, ঘেরাও আছে, আমাদের জেলা সভাপতির নেতৃত্বে করবে। আমি তো শুনে অবাক হয়ে যাচ্ছি যে ডেপুটি মেয়রের নাকি দেড় হাজার কোটি টাকার সম্পত্তি, যেখানে টাকার অভাবে শিলিগুড়ি কর্পোরেশন কাজ করতে পারছে না নাকি, টাকা নেই নাকি। ডেপুটি মেয়রের দেড় হাজার কোটি টাকার সম্পত্তি হয় কি করে? মানে শিলিগুড়িতে কি এরকম কোনো শিল্প আছে যা যে শিল্পের মালিকের দেড় হাজার কোটি টাকা থাকতে পারে? আমি মানে নিশ্চিতভাবে আমি নিশ্চিত যে এই টাকা জনগণের টাকা এটা লুট করে খেয়েছে।
জ্ঞান করছেন, আত্মঅহংকারে ভুগছেন, যে কোনো সময় ওনার পথ চলে যেতে পারে, সেই ভয়ে উনি, আতঙ্কে উনি এই সমস্ত কথা বলার চেষ্টা করছেন। যারা পশ্চিমবঙ্গ বিরোধী, বাংলা বিরোধী, বাঙালি বিরোধী, বারবার আমাদের উপরে আক্রমণ, ব্যক্তিগত আক্রমণ। আমি কোনো ভুইফোর নেতা নই, আমি আশির দশক থেকে ছাত্র জীবন থেকে রাজনীতি করে এখানে এসেছি। আমার শহরের মানুষ আমার রাজনৈতিক বন্ধু না হলেও শত্রুরাও, তারাও আমার সম্পর্কে যে ধারণা পোষণ করে এসছেন, তার থেকে আমি মনে করি যে আজকে যে যিনি এই কথা বলেছেন তিনি পাগলের প্রলাপ বকছেন, তিনি পাগল হয়ে গেছেন, তার সুস্থতার জন্য চিকিৎসা করা দরকার। এবং আমি চ্যালেঞ্জ করছি, কোনো তথ্য থাকলে সেটা মানুষের সামনে আনতে হবে। আমি আইনের ছাত্র, আইনের পদক্ষেপ নিচ্ছি, আইনের চিঠি ওনার কাছে যাবে, আইনের মাধ্যমেই আমি বিচার চাই। এবং এই ধরনের আত্মহত্যার প্ররোচনা এটা ক্রিমিনাল অফেন্স। তিনি যদি সুস্থ থাকেন তিনি ক্ষমা চাইবেন, প্রকাশ্য ডোমিনেট ক্ষমা চাইবেন, নইলে ওনাকে আমি আইনের রাস্তা অবধি নিয়ে যাব, কোর্ট অবধি নিয়ে যাব, যত দূর যেতে হয় আমি নিয়ে যাব, যতক্ষণ না উনি এই কথা উইথড্র করছেন।